সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া তাবারাকা ইসমুক ওয়া তাআলা জাদ্দুক ওয়া লা ইলাহা গায়রুক। আমার জবান শুদ্ধ করে পড়বে, আমার কানটা ধ্যানের সাথে শুনবে, আমার দিল এটা বুঝবে আমি এই মুহূর্তে আমার রবের প্রশংসা করছি। এই মুহূর্তে যেন আমার রব কান লাগিয়ে আমার প্রশংসা শুনছে। এই মুহূর্তে যেন কোটি কোটি ফেরেশতা আমার এই তাসবির কথা আমার রবকে গিয়ে খবর দিচ্ছে। আমার দিলে এটা ভাবতে থাকা, ভাবতে থাকা, ভাবতে থাকা। দিল সব কিছুকে তদারকি করবে। দিল হবে সুপারভাইজার। দিল হবে কি সুপারভাইজার। দিলে দেখবে চোখ ঠিক আছে কিনা, দিলে দেখবে কান ঠিক আছে কিনা, দিলে দেখবে হাতটা ঠিক আছে কিনা, দিলে দেখবে পাটা ঠিক আছে কিনা, দিলে দেখবে আমার সব অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক আছে কিনা। সুবহানাল্লাহ বলবেন না? জবানে পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক বাক্য বলে দিল জবান থামবে, আর দিল ওই সময় বলবে আমার রব এখন আমার প্রশ্নে আমার উত্তর দিয়েছে, আমার রব এখন আমার এই আয়াত রিসিভ করেছে, আমার রব আমার এখন এই আয়াত কবুল করে ফেলেছে। আমি পড়েছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার রব এই মুহূর্তে বলেছে হামেদানি আবদি, বন্ধু তুমি আমার প্রশংসা করেছ, তোমার প্রশংসা আমি গ্রহণ করেছি। এবার পড়বে আর রহমানির রহিম, আর রহমানির রহিম। জবানে পড়বে, কানে শুনবে, আর দিলে ভাবতে থাকবে এই মুহূর্তে আমি রহমের মহাসাগরের কিনারে দাঁড়িয়ে আছি। আমি অকুল দরিয়া, রহমের অকুল দরিয়া, রহমের বে কিনারা মহাসাগর, রহমের বে গায়া মহাসাগর, রহমের বে নিহায়া মহাসাগর, রহমের কুল কিনারাহীন মহাসাগরের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। আমার রব যেন আমাকে বলছেন তোমার কদ্দুর লাগবে, তুমি আমাকে রহমান বলেছ, বলে তুমি আমাকে রহমান বলেছ, তুমি আমাকে রহম রহিম বলেছ, তো বলো তোমার আমার রহম তোমার কদ্দুর দরকার। আমি বললাম রব্বুল আলামিন তোমার রহম আমার এদ্দুর দরকার, যে দূর দিয়ে আমার দুনিয়া হয়ে যায় আখিরাত হয়ে যায়।
তোমার রহমের মহাসাগর থেকে আমার এক ফোঁটা দিলেই হবে, তোমার রহমের মহাসাগর থেকে আমার এক গ্লাস দিলেই হবে, তোমার রহমের মহাসাগর থেকে আমার এক জগ দিলেই হবে, তোমার রহমের মহাসাগর থেকে এতটা আমাকে দিয়ে দাও যতটাকে দিয়ে আমার দুনিয়া হয়ে যায়, আমার আখিরাত হয়ে যায়। মোহতামিম সাহেবরা বলবেন আল্লাহ এতটা রহম দিয়ে দাও যতটা দিয়ে সব ছাত্রের খাবারের ব্যবস্থা হয়ে যায়, সমস্ত ওস্তাদের তনখার ব্যবস্থা হয়ে যায়। বাড়িওয়ালা বলবেন আল্লাহ এতটা রহম দিয়ে দাও আমার সন্তানদের সমস্ত জিম্মাদারি আমার দ্বারা আদায় হয়ে যায়। কি ভাই? ইমাম সাহেব বলবেন আল্লাহ এতটা রহম দিয়ে দাও আমার পেছনে যারা নামাজ পড়ছে সকলেই যেন জিন্দিগি ধন্য হয়ে যায়। আর রহমান আর রহিম, আর রহমান আর রহিম। জবানে শুদ্ধ করে বলবে, কানে ধ্যানের সাথে শুনবে, আর দিলে শুধু ভাববে সুবহানাল্লাহ। আচ্ছা, একজনে সাহস করে বলেন তো জীবনে কয়বার হয়েছে এমন নামাজ? যে বলে হ্যাঁ হয়েছে। আর রহমান আর রহিম, আর রহমান আর রহিম, আর রহমান। তাতে ফিলিং ছুটে যায় মাঝে মাঝে। না, কি বলছি বলেন? আর রহমান আর রহিম। আচ্ছা, এভাবে যদি একটানা চল্লিশ বছর কেউ বলে, এই রব রব্বিক রহমান তাকে কি পরিমাণ রহমের সাগরে ডুব দিয়ে দিবে। আর রহমান আর রহিম, আর রহমান আর রহিম। এরপরে বললাম মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। জবানে এভাবে বললাম, কানে এভাবে শুনলাম, আর দিলে ভাবতে থাকলাম আপনি না বিচার দিবসের একমাত্র অধিপতি, আপনি না বিচার দিবসের অধিপতি, আপনি না বিচার দিবসের অধিপতি। বলেন, আপনি না বিচার দিবসের অধিপতি, আপনি না বিচার দিবসের একমাত্র মালিক, একমাত্র মালিক, আপনি বিচার দিবসের কি একমাত্র মালিক। আবার বলেন, আপনি বিচার দিবসের ইয়াউমা লা তামলিকু নাফসুন শাইআ, সেখানে যে মিলকিয়তের নফি করেছে মালিক ইয়াউমিদ্দিন, সে মিলকিয়তের ইসবাত করেছে। ওখানে বলেছে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেখানে বলেছে সেখানে সেদিন কেউ কারোর কোনো কিছুর মালিক হবে না। সেখানে বলেছে কেউ কারো কোনো কিছুর মালিক হবে না। বলেন কেউ কারো কোনো কিছুর মালিক হবে না। ওখানে যে মিলকিয়তকে নফি করেছে, এখানে সেই মিলকিয়ত সাবিত করেছে। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের একচ্ছত্র অধিপতি। বিচার দিবসের কি একচ্ছত্র অধিপতি, তিনি শুধু বিচার দিবসের একমাত্র মালিক। সেদিন আর কারো কিছু নাই। বলেন আর কারো কি? আর কারো কিছু নাই, আর কারো কিছু নাই, আর কারো কিছু নাই, শুধু সব কার। এবার লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম বলে যেই মুলকিয়ত সাবিত করেছেন, সুবহানাল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন, সেই মুলকিয়তকে এখানেও সাবিত করেছে আল্লাহ। এই পড়াগুলো তো পড়ছি বয়জাবিতে, হ্যাঁ তাফসিরে বয়জাবিতে পড়ছি। আল্লাহ এখন ভোলা কুটে বলায় দিতেছে। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আল্লাহ তাআলা লিমানিল মুলকুল ইয়াউম এই শব্দটা বলবেন, আকাশে গুঞ্জরিত হবে একটানা চল্লিশ বছর। শুধুই ধ্বনি ধ্বনি ধ্বনি, ভয়েস ভয়েস ভয়েস, শুধুই প্রতিধ্বনি ভাসবে জমিনে, শুধুই আওয়াজ আসবে লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম। কি কি কি? লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম। আচ্ছা বলুন তো ওই আওয়াজটা কেমন হবে? ওই দৃশ্যটা কেমন হবে? আমাদের ইকুর মধ্যে যেভাবে প্রতিধ্বনিত হয়, এভাবে এক আওয়াজ এক আওয়াজ, লিমানিল মুলকুল ইয়াউম। এই কোথায় রাজাধিরাজরা, কোথায় এই শাসকরা, কোথায় এই হুক্কামরা, কোথায় এই বাদশারা, কোথায় আইনাল জবাবেরা, এই বাদশারা কোথায় আইনাল মুলুক ওয়াল জবাবেরা, এই বাদশারা কোথায়? বল লিমানিল মুলকুল ইয়াউম।
লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম। এবার চল্লিশ বছর পরে নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। তাহলে কিভাবে বলা? মালিক ইয়াউমিদ্দিন। জবানে বলবে, কানে শুনবে, দিলে উপলব্ধি করবে। সুবহানাল্লাহ। কয়টা? জবানের কাজ কি? জবানের কাজ কি? শুদ্ধ করে বলা। জবানের কাজ কি? এজন্য সূরা ফাতিহা শুদ্ধ করে নেওয়া, এজন্য সূরা ইখলাস শুদ্ধ করে নেওয়া, এজন্যই সূরাগুলো শুদ্ধ করে নেওয়া, এজন্যই প্রত্যেকের ছেলে মেয়েকে কমপক্ষে তিন বছর নুরানি মাদ্রাসায় পড়ানো। কমপক্ষে কয় বছর নুরানি মাদ্রাসায় পড়ানো? তিন বছর। কমপক্ষে কয় বছর? সব কোথায় পড়ানো? আপনি যদি মুসলমান হয়ে থাকেন, মুসলমানের ঘরে আপনার জন্ম হয়ে থাকে, আর আপনার বাচ্চাও যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকে, তিনটা বছর ওই বাচ্চাকে নুরানি আগে পড়াবেন ইনশাল্লাহ। বলেন, ছেলেকে মেয়েকে, ছেলেকে মেয়েকে নুরানি মাদ্রাসায় পড়াবো, মুসলমান বানাবো, মুমিন বানাবো, নাস্তিক বানাবো না, আস্তিক বানাবো, মুমিন বানাবো, মুসলিম বানাবো, নামাজি বানাবো। মনে থাকবে ইনশাআল্লাহ। আহ সাইডে ঠিক আছে না ইনশাআল্লাহ? আপনারা কি বলেন? আমার ছেলেকে আমার মেয়েকে দিন শিখাবো, প্রথম লাভ হবে আমার। যে বাচ্চা আল্লাহ চিনে ও বাচ্চা আব্বা চিনবে, যে বাচ্চা আল্লাহ চিনে ও বাচ্চা আম্মা চিনবে। যে আল্লাহ চিনে না আব্বা চিনবে কেন? আল্লাহ চিনে না আম্মা চিনবে কেন? আল্লাহ চিনে না আব্বা চিনবে কেন? এই জন্য ষোলো বছর পরে আর আম্মাকে চিনে না, এই জন্য আঠারো বছর পরে আর আব্বাকে চিনে না। বাস্তব না বাস্তব? আব্বাকে কেন চিনে না? সে যে আল্লাহকে চিনে না এজন্য। আব্বাকে কেন চিনে না? সে যে আল্লাহকে চিনে না এজন্য। যে আল্লাহকে চিনবে সে আব্বাকে চিনবে, আম্মাকে চিনবে। সে আব্বার পায়ের নিচে নিচে জান্নাত খুঁজবে, মায়ের পায়ের নিচে নিচে জান্নাত তালাশ করবে। আব্বাকে খুশি করার পেছনে আল্লাহকে খুশি করার তালাশ করবে। সে বলবে আমার আব্বা খুশি তো আল্লাহ খুশি, আব্বা খুশি তো আল্লাহ খুশি। বলেন, আব্বা খুশি তো আল্লাহ খুশি, আম্মা খুশি তো আল্লাহ খুশি। আর যে আল্লাহ চিনে না আব্বা কোন স্যার?
আরে বুঝেন নাই কথা, যে আল্লাহ চিনে না আব্বাকে কেন চিনবে? আমরা তো আলহামদুলিল্লাহ আব্বার মুখে লোকমা তুলে দিয়েছি আল্লাহর জন্য, মার মুখে লোকমা দিয়েছি আল্লাহর জন্য। যার কাছে আল্লাহর জন্য নয় সে আব্বা চিনবে কেন? বুঝেন নাই কথা? যার কাছে আল্লাহ নাই সে আব্বা চিনবে কেন? এজন্য আমাদের মুফতি দেলোয়ার সাহেব বড় সুন্দর বলেন, আল্লাহ লিখতে সরেয়া, আব্বা লিখতে সরেয়া, আম্মা লিখতে সরেয়া।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি আব্বা লিখতে কি, আম্মা লিখতে কি, আল্লাহ লিখতে কি? আব্বা বলতে আরবি ভাষায় আবুন, আল্লাহ বলতে আল্লাহ, মা বলতে উম্মুন। আলিফ কি বলেন?
আলিফ আলিফ।
এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার করবা ইবাদত, আব্বা আম্মার করবা খেদমত।
সুবহানাল্লাহ।
আমার করবা ইবাদত বলেন, আব্বা আম্মার করবা খেদমত,
আব্বা আম্মার করবে খেদমত, আমার করবে ইবাদত,
আমার করবা ইবাদত, আব্বা আম্মার করবা খেদমত।
আব্বা আম্মার করবে।
আমারে লোকমা দিতে হবে না, আমারে সেজদা দিবা, আব্বা আম্মার মুখে লোকমা দিবা। আমাকে দিবা সেজদা, আব্বা আম্মার মুখে দিবা লোকমা তুলে। মাঝে মাঝে বাজার থেকে কমলা কিনবেন, কমলা কিনে ছিলে ছিলে আব্বার মুখে দিয়ে দিবেন, আম্মার মুখে দিয়ে দিবেন। দিয়ে আবার কাউকে বলবেন না, দিয়ে গিয়ে বা বলবেন না যে আমি আব্বার মুখে আঙ্গুর দিছি, খাবাই আসি। তুমি একবার দিয়ে বলছো শতবার, আর তোমার বাবা হাজার বার দিয়েও বলে নাই জীবনে একবার। মার মুখে একবার লোকমা তুলে দিয়ে এবার অন্যদেরকে বলে মাকে আমি খাওয়াইছি। বলে কি বলে না? জালেম বলে কি? যদি কোনোদিন একটু মা বমি করে দেয়, মার বমি যদি ধোয়ার সুযোগ হয়ে যায়, সবাই বলে বেড়ায় মার বমি এভাবে এভাবে পরিষ্কার করছি, অথচ তোমার হাজার বার বমি পরিষ্কার করে মা জীবনে বলেনি। হ্যাঁ, যাদের মা আছে মার খেদমত করবেন, যাদের মা কবরে চলে গেছে মার জন্য দোয়া করতে ভুলবেন না। যাদের আব্বা কবরে চলে গেছে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন বাবা যেভাবে কষ্ট করে করে মুখে লোকমা তুলে দিয়েছিল, বাবা সারাদিন খেতে কাজ করে আমার মুখে লোকমা তুলে দিয়েছে, বাবা সারাদিন রিক্সা চালিয়ে আমার মুখে লোকমা তুলে দিয়েছে, বাবা পাগুলো খেতে কাজ করতে করতে পচে গেছে, আঙ্গুল পচে গেছে, বর্ষাকালে ধান লাগাতে লাগাতে আঙ্গুল পচে গেছে, বর্ষাকালে ধান কাটতে কাটতে বাবার আঙ্গুল পচে গেছে, রিক্সা চালাতে চালাতে বাবার পায়ে ম্যাচ হয়ে গেছে, ঘুম মারতে মারতে বাবার প্রেশার কমে গেছে। আল্লাহ, বাবা যেভাবে আমাকে আদর করেছে, আজকে আপনি বাবাকে রহমের চাদরে ঢেকে দেন। তো ছেলেকে না শিখালে এই শব্দ বলবে কিভাবে? ছেলে নুরানি মাদ্রাসা না পড়লে এই শব্দ বলবে কিভাবে? রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছেলে কলিজা ছেঁড়া আওয়াজ দিয়ে রব্বে কারীমকে বলতে দেরি করবে, রব্বুল আলামিন রহমের চাদর দিয়ে তাকে ঢেকে দিতে দেরি করবে না। তাদের আব্বা আম্মা আছে, একটা কমলা কিনবেন, একটা আব্বা আম্মা দুজনকে অর্ধেক অর্ধেক করে মুখে মুখে দিয়ে দিবেন। পারবেন না? কার কার আব্বা আম্মা আছে দেখি? ও আলহামদুলিল্লাহ। আপনার কি আছে? আব্বা আম্মা দুজন আছে, মা আছে, আব্বা আছে, হাত নামান। কি বল, পারবো না ইনশাআল্লাহ? এই সাইদ আজকে করবে, আজকে। মা আছে, আমার তো আর মা নেই, বাবাও নেই। কি রামগঞ্জ আসলেই তো দেখে আসতাম গিয়া, মাহফিল শেষ করে বাড়িতে গিয়ে আব্বা আম্মাকে দেখে আবার যেতাম। এখন তো লক্ষ্মীপুর মরে গেছে লক্ষ্মীপুর। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব কিভাবে বাবা মার জন্য দোয়া করতে শিখিয়েছেন? রব্বানা গফিরলি, রব্বুল আলামিন আমাকেও মাফ করে দিন, ওয়ালিওয়ালিদাইয়া আমার আব্বা আম্মাকেও মাফ করে দিন, ওয়ালিল মুমিনিনা এবং সমস্ত মুমিনদেরকে মাফ করে দিন। দেখছেন কি সুন্দর দোয়া। এখন নুরানি মাদ্রাসা না পড়ালে শিখবে কোত্থেকে? পারবে না তো কিছুই। কি শিখবে? হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, ওরা হাট্টিমা টিম টিম ওদের খাড়া দুটি শিং, ওরা হাট্টিমা টিম টিম ওরা হাট্টিমা টিম টিম। তো স্যারকে ছাত্র জিজ্ঞেস করে, স্যার হাট্টিমা টিম টিম কি জিনিস? তোর বাপের মাথা।
এছাড়া আর কি জবাব হবে? What is the হাট্টিমা team team? কি জিনিস হাট্টিমা টিম টিম? ছেলে মেয়েদেরকে দিন শিখাবো তো, বলেন ইনশাআল্লাহ। ভোলাকোট নুরানি মাদ্রাসা আল্লাহ কবুল ফরমা। এই গ্রামে গ্রামে আল্লাহ তাআলা নুরানি মাদ্রাসা কায়েম করে দেয়। এভাবে জবান শুদ্ধ করে বলবে, কান শুদ্ধ করে শুনবে, আর দিলে কি করবে? শুধুই তদারকি করবে। দিলে বুঝবে, দিলে বুঝবে, দিলে মানবে, দিলে স্বীকার করবে, আর দিল রবের সাথে সম্পর্ক লাগাবে।
সুবহানাল্লাহ।
ইমাম সাহেব যখন পড়ে তখন আপনি ধ্যানের সাথে শুনবেন, আর দিলে বুঝতে থাকবেন, আর তাসাউফুর করতে থাকবেন। এই মুহূর্তে যেন আমি আর আজিমের দিকে উঠতেছি উঠতেছি লাগে, যেন আমি উপরে উঠতেছি, ইমাম সাহেব পড়তেছে, আমি উপরে উঠতেছি। ইমাম সাহেবের একটা একটা হরফে ফেরেশতা এখানে ফর ফর করে খর খর করে একশো একশো লিখে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি তো মাঝে মাঝে যেন ফেরেশতার খরখরের আওয়াজ পাই। আমি আন্দাজা লাগাই আমার ফেরেশতা এখন লিখতেছে, খর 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 খর, কলমের আওয়াজ পাই। সুবহানাল্লাহ বলবেন না? আরে কল্পনা আর কি, কি এটা? এটা কল্পনা আর কি। এখন ফেরেশতা লিখতেছে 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 লিখতেছে। হযরত নানুপুরি রহমতুল্লাহ আমাদেরকে এভাবে জিকির করাতেন, এভাবে জিকির করাতেন যেন আমি উঠতেছি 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 উঠতেছি। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। করবো তো কতবার প্রতিদিন বলেন? কতবার? দুইশো বার। দিনে একশো, রাতে একশো, দিনে একশো, রাতে একশো করবেন ইনশাআল্লাহ। এরপরে কমপক্ষে প্রতিদিন দিন রাতে একশো বার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয় অঙ্গের কাজ? কয় অঙ্গ? কয় অঙ্গ? কি কি? জবান, কান, দিল। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।